হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। আজকে কিন্তু আমি তোমাদের জন্য একটা সুন্দর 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 ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই সবার এটা হেল্পফুল হবে আমি আশা করছি, কারণ হয়তো অনেকেই জানো না ফেসবুক কিন্তু এখন ইনকাম করার একটা সুন্দর সুযোগ দিয়েছে, সেটা হয়তো অনেকেই জানো না। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো ফেসবুকে তোমরা কি সুন্দরভাবে তোমাদের রিলস ভিডিও আপলোড করে তোমরা ইনকাম করতে পারবে। তো কীভাবে ইনকাম করবে সবটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো অবশ্যই কিন্তু তোমাদের জানতে হবে, আর এই ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, পুরোটাই কিন্তু অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা আছে, সেটা কিন্তু তোমাদের জানতে হবে। তো কি করতে হবে ফার্স্টে, তো চলো বেশি আর বক বক করবো না, ভিডিওটা কিন্তু তোমাদের কন্টিনিউ দেখতে হবে। তো এটাই বলবো, তোমরা যদি ফেসবুকে কাজ করতে চাও অবশ্যই কিন্তু সব কিছু মাথায় রাখবে। ফেসবুকে কিভাবে ইনকাম করতে হয়, কি করতে হয়, সবটাই কিন্তু মাথায় রেখে জিনিসটা করবে। তো আমি এটাই বলবো, তোমাদের প্রোফাইলটা প্রফেশনাল মোড আছে কি না আছে সেটা কিন্তু তোমাদের দেখতে হবে। তো আমি স্ক্রিনে আমি আমার অ্যাকাউন্টটা দিয়ে দিব, তো তোমরা কিভাবে প্রফেশনাল মোড করবে না করবে সবটাই কিন্তু এই ভিডিওতে দেওয়া থাকবে। তো আমি ফার্স্ট এক নম্বর বলবো, আগে তোমাদের অ্যাকাউন্টটা দেখবে তোমাদের অ্যাকাউন্টটা লক আছে কি না। যদি লক থাকে অবশ্যই সেই অ্যাকাউন্টটা কিন্তু আনলক করবে, না হলে কিন্তু তোমাদের প্রফেশনাল মোড করতে ভীষণ প্রবলেম হবে, আর তোমাদের ফেসবুকে কিন্তু প্রবলেম হতে পারে। তো এটাই বলবো, আগে যদি তোমাদের প্রোফাইলটা যদি লক হয়ে থাকে সেটাকে আনলক করো, তারপরে প্রফেশনাল প্রফেশনাল মোড করো। তো প্রফেশনাল মোড করতে কি করতে হবে, ফার্স্টে ফেসবুকে থ্রি ডটে যাবে, থ্রি ডটে গিয়ে তোমার দেখবে লাইন করে নিচের দিকে আসবে, দেখবে প্রফেশনাল প্রফেশনাল মোড একটা কিছু অপশন আছে, সেটাকে ক্লিক করার পর তোমাদের অন করে দেওয়া দিতে হবে। তো যাই হোক, আমি বলতে পারছি কি পারছি না, তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও, প্রথমবার এরকম একটা ভিডিও বানালাম। তো যাই হোক, তো এখন আসি তোমাদের ফেসবুকটা যখন প্রফেশনাল মোড হয়ে যাবে তো তোমরা কিভাবে ফেসবুক থেকে ইনকাম করতে পারবে, তাই তো এখন সেটা প্রশ্ন আসছে এটাই। তো প্রফেশনাল মোড করার পর কিন্তু ফেসবুকে কিন্তু ষাট হাজার ওয়াচ টাইম কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। যেরকম ইউটিউবের মধ্যে চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, সেখানে কিন্তু ফেসবুক তোমাদের যে ষাট মিনিটস ষাট মিনিটস কিন্তু সেই আওয়ার্স তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তো ফেসবুকে বেশি ইজি লাগে। আমাদের যেটা ইউটিউবের মধ্যে দুটো জিনিস থাকে, যেরকম হলো লং ভিডিও, একটা হলো শর্ট ভিডিও। তো ফেসবুকে কিন্তু শর্ট ভিডিও থেকে তোমরা ষাট হাজার মিনিট কিন্তু ওয়াচ টাইম তোমরা কমপ্লিট করে দিতে পারবে। এটা বেশি বড় কথা না, তোমরা পাবে, কিন্তু ওটাকে কমপ্লিট করার মনিটাইজেশনটা অন করার পর কিন্তু তোমাদের রিলস প্রচুর আপলোড করতে হবে, রিলস ভিডিও। আর ফেসবুকে কিন্তু চারটা অ্যাপ থেকে, মানে চারটা সেট আপ থেকে কিন্তু তোমাদেরকে ইনকাম করার সুযোগ দিয়েছে। প্রথমত দিয়েছে স্টার থেকে, সেকেন্ডটাতে দিয়েছে বোনাস থেকে, থার্ড দিয়েছে অ্যাডস অন রিলস থেকে, তারপরে ফোর্থে দিয়েছে ইন স্ট্রিম অ্যাড থেকে, যেটা তোমরা লং ভিডিওর মাধ্যমে তোমরা ইনকাম করতে পারবে। আর অ্যাডস অন রিলসটা হলো তোমাদের রিলস ভিডিওর মাধ্যমে তোমরা ইনকাম করতে পারবে। আর বোনাসটা হচ্ছে তোমাদের ফটো আপলোড করতে হবে, পুরো ফটো, মানে সবার এক এক করে পাঁচ ছয়টা করে ফটো তোমাদের আপলোড করতে হবে। আর স্টার, স্টার হচ্ছে সবাই তোমাদের গিফটস দিবে, সেই মাধ্যমে তোমাদেরকে ইনকাম করতে হবে। যাই হোক, ফেসবুক কিন্তু এই চার পাঁচটা কিন্তু সেট আপ দিয়েছে তোমাদের ইনকাম করার জন্য। তো তোমরা বেশি দেরি করবে না, ফেসবুকে যাও, ফেসবুকটা লগ আউট করো। যারা যারা নতুন আছো ফেসবুকে নতুন একটা অ্যাকাউন্ট খোলো, সেখানে ষাট মিনিট ওয়াচ টাইমটা কমপ্লিট করো, মনিটাইজেশনটা অন করো, আর রিলস ভিডিও প্রচুর প্রচুর পোস্ট করো। তোমরা অবশ্যই একদিন হলেও তোমাদের ইনকাম কিন্তু ফেসবুক দিবেই দিবে। তো আমিও করেছি, তোমরাও করবে। আর ডলার হিসেবে কিন্তু তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে তোমাদেরকে একশো ডলার করতে হবে। একশো ডলার পর তোমাদের সেট আপগুলো সেট করতে হবে, যেরকম পিওর সেট সেটিংটা আছে সেটাকে তোমরা কমপ্লিট করতে হবে। সেই কমপ্লিট করার পর কিন্তু অলরেডি যখন তোমাদের পঁচিশ ডলার হোক, তিরিশ ডলার হোক, একশো ডলার হোক, সেই মাধ্যমে কিন্তু তোমাদের ইনকামটা কিন্তু তোমাদের ব্যাংকে পৌঁছায় যাবে। তো এটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল, তো তোমাদেরকে বলে দিলাম ইনকাম করতে হলে কী কী করতে হয়। বেশি কিছু না, জাস্ট রিলস ভিডিও ছাড়বে। রিলস ভিডিও কীরকম ছাড়বে, নিজের ভয়েস, নিজের ভয়েস দিবে। হ্যাঁ, অনেকে গান থেকে কপিরাইট চলে আসে, বা সেটাতে প্রবলেম হয় না, কপিরাইট আসে বাট প্রবলেম তেমন হয় না। কী বলো তো, কপিরাইটের গানটা আসলে পরে বেশিরভাগ টাকা কিন্তু ওরা খেয়ে ফেলে, কিন্তু সেটাতে কোনো প্রবলেম নেই। যাই হোক, তোমরা রিচ বাড়াবে, এঙ্গেজমেন্ট বাড়াবে, সবগুলো কিন্তু ফেসবুকের মাধ্যমে কিন্তু এখন ইজি হয়ে আছে, তোমরাও কিন্তু করতে পারবে। তো এটাই বলার ছিল। ফেসবুক তো ফেসবুকে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে তোমরা তোমাদের নিজের ডেলি ব্লগ না দিয়ে তোমাদের রিলস ভিডিও, যারা যার মানে যারা তোম রিলস করতে ভীষণ পছন্দ পাও, ছোট্টখাটো তিরিশ সেকেন্ডের রিলস ভিডিও বানাবা, নিজের কথা বলার শায়রি বলবা, তোমাদের যা যা করছো সেটা তোমরা তিরিশ সেকেন্ড জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে তোমাদের ভিডিওটা পোস্ট করতে হবে। সেই তিরিশ সেকেন্ড কত ভিউজের মাধ্যমে তোমরা ইনকাম করতে পারো সব তোমাদের উপর ডিপেন্ড করে। তো এটাই বলবো, বেশি দেরি করবে না। তোমরা নতুন অ্যাকাউন্ট খোলা যারা জানো তারা রিলস ভিডিও প্রচুর প্রচুর শেয়ার করো আর প্রচুর প্রচুর পোস্ট করো, দেখবে অ্যাডস অন রিলস আর বোনাস সবগুলো কিন্তু পেয়ে যাবে। আর যারা পাও নেই তাদের একটু অপেক্ষা করতে হবে, জাস্ট এক মিনিট এক সপ্তাহের মধ্যে দশ দিনের থেকে সাত দিনের মধ্যে তোমাদের রিলস সেট আপটা কিন্তু চলে আসবে। কিন্তু হ্যাঁ, তোমাদের ষাট মিনিট কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। তো বেশি দেরি না করে কিন্তু ইউটিউবের থেকে বেশি সোজা দিয়েছি ফেসবুক ইনকাম করার জন্য। তোমরা বেশি মাথায় না ঘামিয়ে ফেসবুকে প্রফেশনাল মোডটা করে যাও, প্রফেশনাল মোড করে অ্যাডস অন রিলসের জন্য রিলস ভিডিও আপলোড করো, পুরো আপলোড করো। আর যদি না আসে অ্যাডস অন রিলসের সেট আপটা, তোমরা অ্যাপ্লিকেশন লেখো, তো তোমাদের পেয়ে যাবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা হেল্পফুল হবে। আর যারা জানো না অবশ্যই কিন্তু আমাকে মেসেজ করতে পারো কমেন্টে, আমি সত্যি রিপ্লাই করে দিব। আর আমার আমার জন্য যদি কেউ ভালো হয় অবশ্যই আমি অনেক খুশি হব। তো যারা জানো না অবশ্যই কিন্তু তাড়াতাড়ি যাও আর সেট আপগুলো কমপ্লিট করো।